হ্যালো, welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, সাথে শুভ কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। এবং কালী পুজোয় প্রতিদিন দীপাবলির দিন রাত্রেবেলায় প্রদীপ জ্বালায়, সাথে ঘরটা একটু ওই টুনি বাল্ব দিয়ে এসব দিয়ে সাজায়। তো অল্প করে সাজাইছি ঘরটা, খুবই অল্প টুনি বাল্ব ছিল, তো একটু দেখে নাও। আর সাথে যখন ঘরে প্রদীপ জ্বালাবো সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। তো এই হচ্ছে আমার ঘর, এই দিকটা অল্প করে দেওয়া আছে আর এই দিকটা আছে। এবং এই ঘরে এই এইখানে এই ব্যালকনিটায় সাথে দরজায় আরও ভেতরগুলোয় প্রদীপ দেবো, যখন দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। এই সিঁড়ি থেকে শুরু করে এই দুয়ারে আরে সব দেবো। এই হচ্ছে আপাতত লাইট। এবং এই সব প্রদীপ, সব তেল, তারপর হচ্ছে তুলো সলতে করে রেডি করা আছে। এটি ঘরে জ্বালবো, এগুলো সব যেখানে যেখানে জ্বালবো সব দেখাবো তোমাদেরকে। এবং এই দাঁড়ে দুটো দিলাম। তো এই ঘরে হয়ে গেল, চলে এবার নতুন ঘরে যাই, নতুন ঘরে যাই বাকি প্রদীপগুলো জ্বালাবো। কি cringe।
A few moments later.
তো এই ছিল আমার দিওয়ালি সেলিব্রেশন, ছোট্ট করে, খুব বেশি বড় সড়ো নয়। ওই যে মাটির প্রদীপগুলো দেখালাম, ওগুলো নিজের হাতে তৈরি করে আগুনে পুড়িয়ে তারপর সেগুলো রং করে তারপর জ্বালিয়েছি। আর তুমি ওগুলো তো বাজার থেকে কিনে আনা। তো ওই ছোটো করে নিজের হাতে যতটুকু পেরেছি সাজিয়েছি এবং যেটুকু করেছি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং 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 যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখিয়ে ফেলেছো তাহলে একটু শেয়ার করে দাও এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দাও। আর চ্যানেল নতুন হলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন কোনো আবার একটা ভিডিওতে। ততক্ষণ take care, good bye, love you.